হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে বিশালগড়স্থিত যে জমিদার বাড়ি আছে তার একটু সামনে যে MAHAMAYA PALACE, এটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকবে, ভিডিওটা দেখবে, আর ভিডিও দেখার পর প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। চলো ভিডিওটা শুরু করি। এখানে কিভাবে তোমরা আসতে পারবে সেই প্রসেসটা তোমাদের বলে দিচ্ছি। যারা এখানে আসবে প্রথম বিশালগড় আসতে হবে। বিশালগড় থেকে যে বক্সনগর দিকে রাস্তাটা গিয়েছে সেদিক দিয়ে হয়ে যে করিমোড় স্কুল আছে, করিমোড় স্কুল থেকে প্রায় এক কিলোমিটার কাছাকাছি হবে, এসে দেখবে লস্করপাড়া। এই লস্করপাড়া থেকে যে বাঁ দিকে একটা রাস্তা গিয়েছে কৃষ্ণ কিশোরপুরের দিকে, এদিকে আসতে হবে। এদিকে আসা প্রায় এক দেড় কিলোমিটার অতিক্রম করে যখন আসবে তখন তোমরা দেখতে পারবে যে কৃষ্ণ কিশোরপুর পোস্ট অফিস আছে। এর পাশ দিয়ে একটা সোজা রাস্তা গেছে, এদিকে প্রায় পাঁচশো থেকে সাতশো মিটার দূরত্ব যদি অতিক্রম করো তাহলেই তোমার সামনে এসে দেখতে পাবে এই মহামায়া প্যালেসটা। অনেক পুরনো একটি প্রতিষ্ঠান এটা, অর্থাৎ একটা জমিদার বাড়ি বলতে পারি। আগে যে দেখেছিলে অন্য ভিডিওতে শ্যামাকান্ত চৌধুরী জমিদার বাড়ি, ওখানে ছিল একটা, এটা দ্বিতীয় জমিদার বাড়ি। এটা আজকে তুলে ধরলাম তোমাদের সামনে। তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে, অর্থাৎ এই পেজটাকে ফলো করে আমাকে সাপোর্ট করতে পারো। যারা ইউটিউব থেকে দেখছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছ বা মহামায়া প্যালেস যেটা বলছি, সদাচরণ চৌধুরী নামে একজন জমিদার ছিলেন, ওনার বাড়ি এটা। সেই হিসেবে আমরা এটা একটা জমিদার বাড়ি হিসেবে চিনি বা জানি। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, আপনারা এখানে আসতে পারেন, এসে এই জমিদার বাড়িটি প্রত্যক্ষ করতে পারেন, অর্থাৎ সামনাসামনি এসে দেখতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। দেখুন এই জমিদার বাড়ির সামনে একটি খুব সুন্দর পুকুর খনন করা হয়েছিল, এখনও এটা আছে। দেখুন দূর থেকে এটার ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই যে বললাম সদাচরণ চৌধুরী নামে যে জমিদার ছিলেন উনি তো এখন নেই, উনি তো মারা গিয়েছেন বা দেহাবসান ঘটেছিল ওনার। এখন ওনার অবর্তমানে এই বাড়িতে ওনার যারা বংশধররা আছেন এখানে বাস করছেন। ভিডিওতে এগুলি তুলে ধরা হয়েছে।
অনেক পুরনো একটা ধ্বংসাবশেষ বলতে পারি। যদি এটাকে সংরক্ষণ করা হয় তাহলে পরবর্তী প্রজন্মের কাছে এরকম যে মনুমেন্ট বা পুরনো স্থাপত্য এগুলি ওদের কাছে তুলে ধরতে পারবো আমরা। তাই এগুলিকে যদি সংরক্ষণ করার ব্যবস্থা করা হয় তাহলে খুব ভালো হয়। আমি চেষ্টা করছি যে ত্রিপুরার বিভিন্ন পর্যটন স্থলগুলি আমার এই ছোট ব্লগের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরতে। আর যারাই আমার এই ভিডিওগুলি দেখছেন আপনাদের কাছেও বিশেষ অনুরোধ, ভিডিওটা দেখার পর প্লিজ আপনারা শেয়ার করে দেবেন, যেন অন্যরাও এই জায়গাটা সম্পর্কে জানতে পারে, এই জমিদার বাড়িতে আসতে পারে, এসে এই জায়গাটা স্বচক্ষে দেখে যেতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো জমিদার বাড়ির পেছনের অংশটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে গিয়ে নতুন ভিডিওতে। সবাই যেভাবে সাপোর্ট করে আসছো আমাকে, এভাবেই সাপোর্ট করো, তাহলে তোমাদের সামনে এরকম সুন্দর জায়গা তুলে ধরতে থাকবো। সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।